আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব সর্বশেষ গুরুত্বপূর্ণ অনেকগুলো তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। জুলাই মাসের ২৫ তারিখ আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দিন। আরও বিপজ্জনক পরিস্থিতি মোকাবেলা করতে হবে চলতি বছরের শেষ ৬ মাস বাংলাদেশিদেরকে ইউরোপের এই ৬ মাসের দায়িত্ব থাকছে, যেটা ডিসেম্বরের ২৫ থেকে ডেনমার্ক, জুলাই থেকে ডিসেম্বর দুঃখিত, ইউরোপীয় ইউনিয়ন কাউন্সিলের সভাপতিত্ব করবেন। এ সময় তাদের কিছু নির্দেশনা এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র সমালোচনায় পড়েছে। বিশেষ করে পরিবর্তনশীল বিশ্বে একটি শক্তিশালী ইউরোপ মূল মন্ত্রের অধীনে ড্যানিশ সরকার চায় বাইরের সীমান্ত নিয়ন্ত্রণ আরও জোরদার করা, ইউরোপ ইউনিয়ন সমর্থিত নির্বাসন ত্বরান্বিত করা, অ্যাসাইলাম রাইট ও প্রবাসী অধিকার সীমিত করা, তৃতীয় দেশে বিতাড়িত করার সিদ্ধান্ত নেওয়া। তথাকথিত ড্যানিশ মডেল ইউরোপীয় কর্মকর্তাদের দ্বারা পরিচালিত হয়, কিন্তু এটি মানবাধিকার, আশ্রয় অধিকার ও সুরক্ষা অগ্রাধিকারের পরিবর্তন আন্তর্জাতিক বাধ্যবাধকতা থাকলেও বর্তমান সময় ইউরোপের দেশগুলো সেটি মেনে চলছে না। আর এই সকল পরিস্থিতিতে যদি এরকম ডানপন্থী একটি দেশ সভাপতিত্ব করে, তাহলে এই ৬ মাস ঘুম হারাম হয়ে যাবে অভিবাসীদের, যারা জীবন এবং জীবিকার সন্ধানে ইউরোপের বিভিন্ন দেশে এসে আশ্রয়, অ্যাসাইলাম সহ বিভিন্ন কার্যক্রমের সাথে যুক্ত থাকবেন, আছেন এবং প্রচেষ্টা চালাচ্ছেন। আশ্রয় নেওয়ার অধিকার একটি বিকল্প নয়, এটি আন্তর্জাতিক বাধ্যবাধকতা, যেটি বলছে এনজিও সংস্থাগুলো। তবে এনজিও সংস্থাগুলোর এই সকল বক্তব্য কি বর্তমান সময় ইউরোপের নীতি নির্ধারকরা শুনছে বা দেখছে? আপনার কি মনে হয়? মতামত কমেন্টস করুন। এদিকে ধারাবাহিকভাবে তুরস্ক থেকে গ্রিসে শরণার্থী আসা অব্যাহত রয়েছে, যা গত ২৪ ঘন্টায় নিশ্চিত করেছে বিভিন্ন এনজিও সংস্থা উপত্যকা দ্বীপগুলোর অবস্থান নিয়ে। স্প্যানিশ কর্তৃপক্ষ ধারাবাহিকভাবে রেকর্ড সংখ্যক শরণার্থী তাদের উপত্যকা দ্বীপে প্রবেশ করার তথ্য শেয়ার করেছে মাইক্রোব্লগিং সাইট এক্সে। ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ ৭৩ জন শরণার্থী উদ্ধারের পর একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে তারা দেখিয়েছে যে রেকর্ড সংখ্যক এই শরণার্থীকে উদ্ধার করতে দীর্ঘ সময় তাদেরকে কাজ করতে হয়েছিল। ভূমধ্যসাগরে সমুদ্রের অবস্থা ভালো ছিল না, উচ্চতর ঢেউ ছিল। এর মধ্যে নৌকাটি শনাক্ত করার পর রেড ক্রিসেন্ট এবং ফ্রন্টেক্স বাহিনী ইতালি কর্তৃপক্ষ যৌথভাবে কাজ করে এই বিপদগ্রস্ত নৌকা শরণার্থীদেরকে উদ্ধার করেছে, যাদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে। তবে এই প্রতিবেদনে তারা জাতীয়তা প্রকাশ করেনি। এদিকে সরাসরি শরণার্থী প্রবেশের নতুন একটি তথ্য শেয়ার করেছে ইতালি কর্তৃপক্ষ, যেখানে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করার পর তাদেরকে ফ্রন্টেক্স এবং রেড ক্রিসেন্ট সোসাইটির সহযোগিতা উদ্ধার করার পর টোটাল প্রতিবেদন নিয়ে মাইক্রোব্লগিং সাইট এক্স সাবেক টুইটারে তারা একটি প্রতিবেদন প্রকাশ করেছে এবং উদ্ধার কার্যক্রমের বিস্তারিত শেয়ার করেছে। তার মানে বিষয়টা ক্লিয়ার, এই সকল পরিস্থিতিতেও গেম অব্যাহত রয়েছে এবং আমাদের রেকর্ড সংখ্যক বাংলাদেশি ইতালিতে গ্রিসে, স্পেনে প্রবেশ করছে।